হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমরা যাচ্ছি বীরচন্দ্রপুর, চলে এসেছি। আজকে আমলকি একাদশী, সেই উপলক্ষে বীরচন্দ্রপুরে নিতাই বাড়িতে যে আমলকি গাছ আছে সেই গাছ প্রদক্ষিণ করব। এই দেখো ঢুকে যাচ্ছি, চলে এলাম। বেরিয়ে গেছে, ফরেনারদের
হ্যাঁ,
তো আমলকি একাদশীতে এরাও আমাদের বীরচন্দ্রপুরে এসেছে আমলকি গাছ প্রদক্ষিণ করতে। আমরা ইস্কন ঢুকে যাচ্ছি।
এই বাম্পার করছে, বাম্পার ভিড় তো।
হ্যাঁ, ঘুরতে হবে এখন, তারপরে হয়ে যাবে মায়াপুরে ভিড় হবে গৌর পূর্ণিমা। তো আজকে মন্দিরে ভালোই ভিড়, বিদেশ থেকে গাড়ি এসছে মনে হয়। হরে কৃষ্ণ। হুম, এখানে প্রদীপ রাখা আছে, এর প্রদীপ দেওয়া হবে ভগবানকে।
তো ওই দেখিয়ে দিন বলছি।
চলো প্রদীপ দেখাই। তো একচক্রধামে এবার গোয়াল গোয়া গোশালার দিকে যাচ্ছি। এখানে আছে আমলকি বৃক্ষ,
এখন চলছে বিরাশি, কত দেখতে পাবো তাও বিরাশি কত ছিল।
সে চেরি গাঁদা পুরোগুলো লাগিয়েছে না গাছ।
চালটা চালটা অনেক আছে।
কই চালতা?
ঠিক আছে, আমি তোমাকে দর আছে দেখি, একটা দরটা দেখি।
প্রভু নিত্যানন্দ। দেখো আমাদের বীরচন্দ্রপুরে এখানে অনুষ্ঠান হয়েছে, দিয়ে নিত্যানন্দ ত্রয়োদশী উপলক্ষে এইখানটা করে অভিষেক করা হয়েছিল। ওই এখন এখানে আবার চাষবাস শুরু হয়েছে।
আছে
হরে কৃষ্ণ। এ দেখো এটা চালতা গাছ। আমাদের আমি কোনোদিন চালতা দেখিও নি, আজ স্বর্ণকার দেখালো। এই দেখো বড় বড় চালতা ধরে আছে, এই দেখো। আর এখানে পড়েও আছে।
এটা
তো স্বর্ণকারে দেখো চালতা নিচ্ছে, আমরা বাড়ি গিয়ে চাটনি করে ভগবানের ভোগ লাগাবো। ওই দেখো, আরে না কতগুলো পড়ছে, ওই দেখো এক্ষুনি একটা টং করে বললো। আমি কবে থেকে চালতার চাটনি খাওয়ার ইচ্ছা।
আনলিবা আনলিবা
হ্যাঁ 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 হ্যাঁ, ফালতু নষ্ট করে কি লাভ, ব্যস্ত না।
ঘোরা আর মোবাইল বকাই বার একটা কিছু করতে হবে না।
দেখো আমলকি আমাদের আজকে প্রথম।
রাখা হয়নি, পারা হয়নি।
প্রদক্ষিণ বন্ধ, এই তো ইচ্ছা কোনো না।
প্রদক্ষিণ করবো কি করে তা?
এখানে অনেক ভক্তরা রয়েছেন, বাইরের লোক রয়েছেন। আমাদের মধ্যে ninety nine percent, ninety five percent.
Krishna. তো আজকে আমি নিলাম চৈতন্য চরিতামৃত মন্দির থেকে, আজকে আমলকি একাদশীতে। আর তার সঙ্গে হচ্ছে ফ্রি গীতা আর শ্রীকৃষ্ণ লীলা, এটা আছে যদি আমার এই বইটা। আর আমার ভাগবতম এসেছিলো রাধা অষ্টমীতে, আর চৈতন্য চরিতামৃত নেওয়া হলো আমলকি একাদশীতে মন্দির থেকে। তো এবার আমরা প্রসাদ পেতে যাবো। আরতি দেখে এলাম উপরে, দিয়ে আর প্রসাদ পেয়ে বই নিয়ে বাড়ি। তো তুষাত্মা প্রভুর অফিসে বসে আছি। তুষাত্মা প্রভু আমাদের জন্য ব্যাগ আনতে গেল, কারণ বইটা আমরা কি কী করে নিয়ে যাবো, ব্যাগ আনি। ব্যাগ নিয়ে আসা হয়েছে ছোটো, তাতে তো হচ্ছে চালতা। ওই আমলকি গাছটা ভালো করে প্রদক্ষিণ করা হয়নি, কারণ ওইদিকে সব ইট টিট ফেলে দিয়েছে প্রভুরা। তো এই দেখো, এইটাতে এখন প্রদক্ষিণ চলছে স্বর্ণকার। এটা ইস্কন ঢুকেই এর কথাটা আমরা ভুলেই গিয়েছিলাম। গাছে একটা আমলকি নাই, কেবল ফুল এসছে। তো এটা এখন প্রদক্ষিণ চলছে, তারপর আমি করব। তো আমলকি একাদশী উপলক্ষে আমাদের ঘোরা কমপ্লিট। এবার আমরা যারা যাচ্ছি বাড়ি। মন্দির থেকে নেওয়া নেওয়া হয়েছে চালতা, কালকে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। চারিদিকে এরকম এদিকেও ভাঙছে, এদিকেও ভাঙছে। হাওয়াটা এত সুন্দর, তা কি বলবো। এই রাস্তা দুটো আমার খুব সুন্দর লাগে, কারণ দুদিকেই ভাঙছে, হাওয়াটা দারুণ লাগে। আছে এই দেখো, মাঝখানে আছে আমাদের চৈতন্য চরিতামৃত। তো এটা নিয়ে যাচ্ছি, আজকে সন্ধ্যাবেলা থেকে পড়া শুরু করব। এইটা আমার এই চৈতন্য চরিতামৃত গোরক্ষনাথের আছে, মানে ইস্কনের চৈতন্য চরিতামৃত নাই, গোরক্ষনাথেরটা পড়েছি। তো এবার ইস্কনের চৈতন্য চরিতামৃত শুরু আজ থেকে। আর এই দেখো প্রভু, এই স্বর্ণকার আকন্দ ফুল বললাম কে কি না কি ওই ব্যাগটা কি করলাম? আর বাবা, মহাদেবের মাথায় আর দেওয়া হবে না গো।